প্রিয় দর্শক, আপনারাকে এখন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে Nike একটি স্যান্ডেল। এগুলো কিন্তু আপনি দোকানে বা যে কোনো জায়গাতে আসলে পেয়ে যাবেন। তো এগুলো আমি প্রায় তিন মাস ব্যবহার করলাম। তো আসলে তার ফলাফলটা বর্তমানে কি, এটা আপনাদেরকে সেটা দেখাচ্ছি দেখাচ্ছি আর কি। তো এই যে বর্তমান কন্ডিশানটা আসলে এরকম রয়েছে, তো এটা আঘাতজনিত কারণে আমার কাছে এটা এরকম হয়েছে। এবং এটা যেটা সমস্যা সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এই যে আপনার এই যে দেখেন বাঁধার এই জায়গাটা কিন্তু আপনার উপড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে ফেটে গেছে। এই যে এই যে আসলে এই হচ্ছে তার কন্ডিশান। এটা হচ্ছে আমার তিন মাস ব্যবহার করা চলছে আর কি। তো এটার দাম নিয়েছিল একশো দশ টাকা এরকম মনে হয় আনুমানিক, আমার ঠিক মনে নাই, তবে এরকমই হবে। একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভেতরে এটা দাম নিয়েছিল। তো মোটামুটি স্যান্ডেলটার ওজন কিন্তু একটু বেশি, যারা হালকা স্যান্ডেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আসলে এই স্যান্ডেলটা না। কিন্তু দাম হিসাবে তিন মাস ব্যবহার করলাম, আর হয়তো বা দুই মাস যাবে। এই হচ্ছে আসলে স্যান্ডেলটার কন্ডিশান। তবে আমি খুবই মর্মাহত যে এই যে জায়গাটুক ফেটে গেছে, আসলে আমি ঠিক বুঝতে পারলাম না কেন। এবং এই এ পার্টটারও দেখুন, এটা কিন্তু আসলে ছুটতে নিয়ে গেছে। তো আসলে এটা একটা মাইনাস পয়েন্ট। তো আমি এই স্যান্ডেলের দুটা মাইনাস পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, যে একটা হচ্ছে এই যে এগুলো ফেটে যাচ্ছে এবং স্যান্ডেলটার ওজন তুলনামূলকভাবে অনেক ভারী। স্যান্ডেলটা দেখতে কিন্তু অনেক ভালো। তো দাম হিসেবে যেটা বলতে পারি সেটা হচ্ছে, যেহেতু দাম একশো থেকে একশো বিশ টাকার ভেতরে স্যান্ডেলগুলো, তো সেক্ষেত্রে মোটামুটি যেহেতু তিন মাস ইউজ করেছি, আরও হয়তো বা দুই মাস ইউজ করতে পারবো এরকম আশা করছি। তো সে অনুসারে কিন্তু মোটামুটি খারাপ না। কিন্তু যারা ওয়েট ভালোবাসেন না, অর্থাৎ স্যান্ডেলের ওজন একটু বেশি আছে, এবং যারা মনে করেন যে এরকম সমস্যা হলে আপনি স্যান্ডেল পায়ে দিতে পারবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এই স্যান্ডেলগুলো না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।